আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই, আজকে যে একটা রোগের বিষয়ে কথা বলবো, এই রোগ কোনো ভাই পাইছেন কিনা আমি জানি না, তবে আমি গত তিন দিন আগেও একটা পাইছি, আজকেও একটা পাইছি। তো এটা কি বলবো আমি বুঝে সারতে পারিনি। তো দেখেন, লাইটটা বন্ধ করো তো, এই দেখেন, এই বেটা কি বন্ধ করতে গেছি, দেখেন মসফেট পুইরা একদম মানে অবস্থা পুরাই কাহিল। কিন্তু এই লাইট, নিচে লাইট মারো তো, নিচে লাইটটা মারো। দেখেন মসফেট কিন্তু পুরা একদম জ্বলা, তারপরও মোটর একশো একশো চলতেছে, এমনকি লোডেও চলতেছে, মোটর চলতেছে প্লাস এবং লোডেও চলতেছে।
লোডেই দেওয়া আছে।
এখন বলেন তো ভাই এটার দুঃখটা কি? তো ঠিক আছে ভাই, আসলে এগুলা মালগুলা পাল্টায়, তবে এটা রোগ পিছে ব্যাগ হয় না, এটা নিয়ে আর কি মূলত এটা এ আমার এখানে আসা এবং খোলা। তো ঠিক আছে ভাই, আপনারা আমার ভিডিওটা দেখবেন, আমি চেষ্টা করব কি কাজ করতে পারি, এটা কিভাবে সম্ভব। তো তো শুরু করি প্রথমে, যেহেতু এটা ব্যাগ ব্যাগে চলে না, তো ব্যাগের অপশনটাই আগে শুরু করতে হবে। ব্যাগের অপশনটা কি? ব্যাগ কোথায়? ব্যাগের তার এই হচ্ছে বাদামি অ্যান্ড কালো, এটা হচ্ছে এই স্যান্ডি কন্ট্রোলারের মূলত অপশন। তো আমি এখন লাইন দেবো, দেখবো এখানে ভোল্টেজ আছে কিনা। এ হচ্ছে নেগেটিভে ধরলাম, এখানে হালকা চার ভোল্ট সাড়ে চার ভোল্ট আসতে পারে, এখানে কোনো ভোল্টেজ নাই। তো আচ্ছা, এটা যে জায়গাতে আসছে ওই জায়গায় একটু পারাপারি করে দেখি কি অবস্থা। দেখা গেছে তার কোথাও ডিসকানেক্ট হতে পারে। হ্যাঁ, এইটা হচ্ছে এটার ভোল্টেজ সম্ভবত। হ্যাঁ, কটন বাড়লো তো, থিনার লও, থিনারটা, থিনার বোতলটা কো? আচ্ছা, থিনারের বোতল কে নিয়ে যায়, কোথায় নিয়ে যায়?
নিয়ে গেছে আবার। যারা
কটন বল লইছে।
ভাই আমি যে সব ভিডিওগুলো দেই এই কন্ট্রোলারের জগতে খুব ভালো মানের ভিডিও দেই এবং এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই কেউ না কেউ কোনো কাজে সফল হওয়ার সম্ভাবনা থাকে। ভাই আমি এরকম কোনো ভিডিও দিই না যে ভিডিওতে আপনারা আমাকে বকা দিবেন। আর এরপর আবার অনেক কোনো ভাই আছে আমাকে হয়তো কেউ পছন্দ করে না, সেই হিসাবে ওই ধরনের কোনো ভাই যদি হয়ে থাকে তাহলে তো আর আমার ভিডিও তাকে পছন্দ হবে না। কথা কি বুঝতে পারলেন?
আপনার মতো কি কেউ রিয়েল ভিডিও দেয়? আজও আমি তো কারো দেখিনি।
ভাই মূলত হচ্ছে আমি যদি একটা রিয়েল ভিডিও না দেই তাহলে পাবে কোথায়, কে কি সমস্যা সমাধান পাবেটা কোথায়? আছে ভাই আমাদের মতন অনেক লোকই আছে রিয়েল ভিডিও দেওয়ার চেষ্টা করে, কিন্তু শিখলেই তো আর ওনাদের কাছে আপনারা যাবেন না। কিন্তু ভাই না, আমাদের কাছে সারা বাংলাদেশের মানুষ আসে। বাংলাদেশের চৌষট্টিটা জেলা হলে চৌষট্টিটা জেলার লোকই আমার কাছে আসছে ইনশাআল্লাহ, এটা সত্য, মিথ্যা না। আচ্ছা, তো এখন আমি একটা অল্টারনেটভাবে একটা কাজ করে দেখি। হয়নি,
মসফেট ছাড়া।
এখানে প্রবলেম হচ্ছে ডিসি লেখা, ডিসি ডিসি তার মানে হচ্ছে এটা আপনার রিভার সুইচ আর কি, রিভার সুইচের বা রিভারও লেখা থাকে অনেক সময় অনেক জায়গায়। লাইট দাও তো ভাই, আমার ভিডিওগুলো সম্পূর্ণ গুরুত্বপূর্ণ, আমি আগে একটু দেখি তারপর আপনাদেরকে দেখাবো।
আসল
চিমটাটা কই গেল গা? চিমটাটা একটু এরকম
কি ভাইয়া জায়গা নাই দেখার মতো? এখানে আসেন, এখানে আসেন, আসেন ভাইয়া, এখানে দাঁড়ান, দেখেন।
দেখো তো
নিচে লাইট বলে দেখার জায়গা নাই বলে কোনো কথা হইলো?
কি রে বললা কি? আবার কে ফোন করলো? সাময়িক ফোনের জন্য একটু ভিডিওটা স্কিপ করা হচ্ছে। তো আসলে একটা ফোন আসার কারণে আমার এটা কাটতে হয়েছে। তো দেখেন এখানে প্রবলেমটা কোথায় দাঁড়াইছে।
এটাই তো সেম সেম।
এটা তো same board, yes same board. হ্যাঁ, সেম বোর্ড হলো এটা কত ভোল্টের মা? হ্যাঁ, এখানে দেখেন এই যে এখানকার যে রেজিস্টারটা আছে তিনটার একটা, এই রেজিস্টারটা ফল্ট। এখন তুই ওটা আমি তো বলতেছি, আমি তো ফিজিক্যালি দেখাইতেছি তাই না? তো এখন দেখেন এটা লাইন কোথায়, এই যে এটা লাইন, এই যে এটা মূলত লাইন, এটা হচ্ছে যে ডিসির যে লাইনটা দেখতে পাচ্ছেন কিনা, এই যে ডিসির যেই ডায়োডের মাধ্যমে ভোল্টেজটা আসে নেগেটিভ, এই যে দেখুন মিটারটা কোথায়, এই যে দেখুন লাইন ঠিক আছে, এটা এখান থেকে এই যে এখানে লাইন আসছে, এই যে দেখুন, কিন্তু এই যে এই পাশের লাইন ঠিকই আছে, এই পাশের লাইন নাই, বুঝলেন? তো এই হচ্ছে এটার মূল সমস্যাটা। তো ভাই এসব কাজ হচ্ছে একটা সেন্সিটিভ কাজ, অবশ্যই ধৈর্যের সাথে দেখবেন, ধৈর্য ধরতে পারলে কাজ পারবেন, ধৈর্য না পারলে হবে না ভাই। এই ডিজিটাল মিটার টানো, ডিজিটাল টানো। তো যে সকল ভাই আমার এখানে কাজ শেখার জন্য আসতে চেয়েছিলেন, ভাই আপাতত আমার সিট ক্লোজ, এখন আর কেউ আসার জন্য ফোন করবেন না, আর সামনের মাসে আবার যোগাযোগ করবেন। তো এটাই হলো বিষয়। আর কাজের ফাংশনগুলো তো আপনাদেরকে এটা ডাইরেক্ট ফিজিক্যালি দেখাই দিব যে আসলে এটা কি সমস্যার কারণে এটা এই যে ব্যাগে কাজ করলো না, কিন্তু মসফেটের ফাংশনটা কিন্তু এখনো কাজ করিনি, আর এটা করবো না, যেহেতু ভালো চলে এটা ছেড়ে দেবো বা এটা করে বিপদে পড়তে রাজি না। এটা হচ্ছে one K resistor, one K. আচ্ছা ওয়ান কে রেজিস্টার এটা আমি খুলে ফেলবো এখন। ওয়ান কে খুললাম, ওয়ান টু ওয়ান কত আছে? ওয়ান টু ওয়ান কত রে? One two one, light দে, লাইট আছে one two one ten কে,
একশো বিশ, একশো বিশ
একশো বিশ ওমস, না একশো বিশ ওমস হবে না, এটা হচ্ছে একশো দশ টেন কে, এটা হচ্ছে ওয়ান কে, এটা ওয়ান কে। এখন এখানে মাপ দিয়ে এটা কত আছে? Ten K, one K, one K, এটা ওয়ান কে। হ্যাঁ তো ঠিক আছে, এখান থেকে রেজিস্টারটা খুলি। ভাই এই এই রোগটা আজকে এই প্রথম পাইলাম, আগে চড়ে আবার এইটা পাইনি, হয়তো ডায়োড খারাপ ছিল বা ডিসকানেক্ট ছিল, এরকমটা পাইছি। দেখেন ভাই কোথায় গিয়া কোন কাজ লুকায় থাকে। তো যে সকল ভাই এই রেজিস্টার যদি তোমরা খোলো, খুলতে গিয়ে কিন্তু পুড়ে লাগবে, কিন্তু আমি কিন্তু পুরি নেই। কিছু কাজের একটা লজিক আছে, হালকা তাপ দেওয়ার পরে ওকে অন্য কিছুটা চাপ দিবা, চাপ দিলে আশা করব যে ওই ফাংশনটা ফাইন্ড আউট হয়ে যাবে। তো এর আগে এখানে মাপ দিয়েছিলাম, কিন্তু আপনারা কিন্তু মাপ দিয়ে দেখছেন যে ভোল্টেজ নাই ডিসিতে। এখন কিন্তু হয়তো লাগাইলে ডিসিতে ভোল্টেজ চলে আসবে ইনশাআল্লাহ। ভাই ওস্তাদ হলো বাপের বড়, মনে রাখবেন। আপনারা যারা আমাকে ফোন করেন যে আপনার ওস্তাদ বলে আমাকে সম্বোধন করেন, আমি খুব খুশি ভাই, আপনাদের প্রতি খুব খুশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই একটু ইমানি আলোচনা করুন, ইমানটা যে একটু তাজা হয় এই জন্য।
একটু অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কোনো জ্ঞান না, কোনো ইয়া না, জ্ঞান আমারই অভাব আছে আমার, কোনো জ্ঞানের ইয়া না।
হুম হুম
ইমানি ইমানি আলোচনা করলে ইমান বাড়ে, ঠিক না ভাই?
ইনশাআল্লাহ।
ইমানি আলোচনা করলে ইমান বাড়ে। আচ্ছা, ইমান বাড়লে রুহটা তাজা হয়। আচ্ছা, মানুষের দেহের জন্য শক্তির জন্য খোরাক দরকার, ঠিক না? হচ্ছে খানা খাইলে তার শক্তি বাড়ে, দেহের শক্তি বাড়ে, আর রুহ শক্তি বাড়ে ইমানি আল্লাহ তাআলার বরত্ব নিয়ে কথা বললে রুহ শক্তি বাড়ে।
হুম
আচ্ছা ভাই, আল্লাহ তাআলা আমাদের মুসলমান হিসেবে পাঠাইছেন, ঠিক না? একটা কালেমার উসিলায়, এক কালেমায় আমরা আবদ্ধ, ঠিক না ভাই? কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ঠিক আছে, এখন দেখেন যে জি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, তো কাজ করেন। হ্যাঁ ভাই, আচ্ছা।
হ্যাঁ, এই যে দেখুন এখানে চলে আসছে ভোল্টেজ, দেখছেন? দেখছেন এই যে ভোল্টেজটা চলে আসছে, যে বাদামি কালারটা ভোল্টেজ ছিল না। তো এখন তাকে দেখি তার অপশনাল সিস্টেমটা কি হয়। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে গেছে। জি ভাই, হ্যাঁ ওকে হয়ে গেছে। আমার ভিডিওটা আপনাদের জন্য অবশ্যই সার্থক। ভিডিওটা ই করেন তো, ওখানে লাইট মারেন, লাইট মারেন, দাঁড়াও, খোলো, এদিক ঘুরতেছে, এখন আবার দাও। জি ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার এই লোকজনের প্রতি অবশ্যই দোয়ার দৃষ্টি রাখবেন। দেখি আপনারা সবাই আসেন তো, তাকান, তুমি তাকাও, রংপুর আসো আসো আসো, তুমি আসো না কেন?
না, সমস্যা না, সমস্যা।
কি সমস্যা?
হ্যাঁ, অসুবিধার কিছু নাই।
এই মিয়া,
এরা হচ্ছে আমার এখানে কাজ শিখে। এ তুমি আহো, এ পাশে আহো।
ভাই। হ্যাঁ, মিলে।
হ্যাঁ এরা হ্যাঁ এরা সবাই আমার এখানে কাজ শিখে।
আসসালামু আলাইকুম।
একটা লোক হিডেন রয়েছে, সমস্যা নেই। আর এই যে এই ছেলেটা কাজ শিখে অলরেডি এখন রিক্সা চালায়, হ্যাঁ, ওর জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।